বলরাম তীর্থযাত্রা সমাপ্ত করিয়া তিনি চলে আসলেন দ্বারকায়। দ্বারকায় এসে উপস্থিত হয়েছেন, একবার হোলি খেলা শুরু হয়ে গেছে। হোলি খেলা শুরু হয়েছে। সেই হোলি খেলাতে রং খেলতে খেলতে তারা বহু দূরে গিয়ে পৌঁছে গিয়েছেন। আর এমন সময় দ্বিবিধ বানর গিয়ে উপস্থিত হয়েছে। যে সমস্ত মহিলারা রং খেলতে শুরু করেছেন তাদের কাপড় ধরে টানতে শুরু করেছে। বলরাম তাকে মারতে গিয়েছেন, বলরামের তখন বারুণী মদিরার হাড়ি নিয়ে পালিয়ে গেছে। এইভাবে যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে বলরাম তাকে বধ করেছিলেন। তারপরে বলরামের আরেকটি মহিমার কথা বললেন। দুর্যোধনের কন্যা লক্ষণার স্বয়ম্বর সভা হয়েছিল। তখন জাম্বুবতীর নন্দন শাম্ব সেখানে বিবাহ করতে গিয়েছিলেন। ছয়জন রথী অন্যায় যুদ্ধ তাকে বন্দী করে কারাগারে রেখেছিলেন। সেখান থেকে মুক্ত করার জন্য কৃষ্ণ যুদ্ধ ঘোষণা করেছিলেন। কিন্তু বলরাম বললেন, যুদ্ধ করার দরকার নেই, আমার শিষ্য হয়েছে দুর্যোধন, আমি গেলে এমনিই আমার ভ্রাতৃষ্পুত্রকে দিয়ে দিবে। তাই উদ্ধবকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। উপবনে গিয়ে বললেন যে আমি আর রাজবাড়িতে প্রবেশ করব না, উদ্ধব তুমি গিয়ে বলো যে গুরুদেব এসেছেন, রাজবাড়ি তিনি উপবনে আছেন, তিনার ভ্রাতৃষ্পুত্র শাম্বকে আর তোমার কন্যা লক্ষণাকে বরবধূ সাজিয়ে নিয়ে গিয়ে দিয়ে আসো। দুর্যোধন সেটা মানলেন না, বরং যদুবংশ নিয়ে অনেক গালাগালি করলেন। এই জন্য বলরাম লাঙ্গল দিয়ে ধরেছিলেন হস্তিনাপুরকে গঙ্গার গর্ভে ফেলে দিবেন। আজও পর্যন্ত হস্তিনাপুর ঢালু হয়ে আছে গঙ্গার দিকে। হে মহারাজ পরীক্ষিত, এটা হলো তার সাক্ষী স্বরূপ। তারপরে ভয় পেয়ে এনে দিয়েছিলেন, তখনকার নিয়ে এসেছিলেন। এইভাবে ভগবানের অনন্ত অনন্ত লীলার কথা বর্ণন করলেন। এইবারে বললেন দেবর্ষি নারদের আরও একটি লীলা হয়েছিল। দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের 16,108 জন স্ত্রী, 1,61,080 জন পুত্র নিয়ে কিভাবে তিনি ঘর সংসার করতেছেন তা দেখার জন্য আসছিলেন। ভগবানের মহিমা। ভগবান তার সেবা পূজা করেছেন। বললেন, দেবর্ষি নারদ বলো তুমি কি চাও, তুমি যাহা চাইবে আমি তাহা দিব। তখন দেবর্ষি নারদ বললেন যে পারিজাত বৃক্ষের পুষ্পকে কেন্দ্র করে তখন তো সবাই আমার দাসী হয়ে গিয়েছিল, একমাত্র সত্যভামা বাদে।
তখন তো আমার খুব যৌবন ছিল, আমার কোনো লোকের প্রয়োজন হয় নাই। এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার একজন দাসীর দরকার, একটু রান্না বান্না করে দিবে, কাপড় চোপড় ধুয়ে দিবে, ঘর টর মেজে ঘষে দিবে। তো কার কাছে বা চাইবো, কোথায় বা চাইবো, কে কার মেয়ে দিবে আর কে কার স্ত্রী দিবে? মানুষে তো একটার উপর দুইটা বিয়ে করেও না, আর এক দুইটার সন্তান বেশি বাচ্চা নেও না। এখন কাকে বলবো? কাউকে যদি বলো না রে বাবা হবে না, কিন্তু তোমার তো 16,108টা স্ত্রী আছে, তার মধ্যে একটা আমারে দিয়ে দেও না, এতে তোমার কিছু কম পড়বে না। ভগবান শ্রীকৃষ্ণ বলে ঠিক আছে, যেই ঘরে গিয়ে দেখবে আমি নাই, সেই ঘরেরটাই তোমার, যাও নিয়ে যাইও, আর কাউকে কিছু বলতে হবে না। ভগবান ভক্তের সঙ্গে বড় রস করেন। ঠিক আছে, সঙ্গে সঙ্গে দৌড়ে রুক্মিণীর ঘর থেকে সত্যভামার ঘরে গিয়েছে, গিয়ে দেখে ভগবান বসে পাশা খেলতেছেন। রুক্মিণীর ঘর থেকে জাম্বুবানের ঘরে গিয়েছেন, গিয়ে দেখেন ওখানে বাচ্চাদেরকে স্নান করাচ্ছেন। জাম্বুবানের ঘর থেকে আবার দৌড়েছেন, দৌড়ে তিনি কালিন্দির ঘরে গিয়েছেন, গিয়ে দেখেন বসে কালিন্দির মাথার চুল আশ্রিয়ে দিচ্ছেন। সেখান থেকে মিত্রবৃন্দার ঘরে গিয়েছেন, গিয়ে দেখেন ওখানে এই উপনিষদ পাঠ করতেছেন। সেখান থেকে আবার বেরিয়েছে, বেরিয়ে সত্যার ঘরে যাচ্ছেন, গিয়ে দেখেন ওখানে বাচ্চা কাচ্চাকে খাবার দিচ্ছেন। যে ঘরে যাচ্ছে সেই ঘরে দেখে ভগবান, যেই ঘরে যাচ্ছে সেই ঘরে দেখে ভগবান। এইভাবে দেবর্ষি নারদ দৌড়তে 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 সারাটা দিন একেবারে হয়রান হয়ে গেলেন। কোনো ঘরেই ভগবান খালি নয়, সর্বঘটে আছেন কৃষ্ণ, কেউ নয় খালি। সবার ভিতরেই ভগবান পরমাত্মা রূপে বসে আছেন, তিনি খালি নয়, এটাই প্রমাণিত দেখাইলেন। দেবর্ষি নারদ সেখান থেকে চলে গেলেন। তারপরে কি হয়েছে বলে, তারপরে আরো একটি অপূর্ব ঘটনা ঘটেছিল। সেটা আবার কি? বলে দ্বারকাতে একটি বস্তু ছিল যার নাম ছিল সুধর্মা সভা।